Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বাজে সকাল সাতটা, সাতটা দশ বাজে। তো রেডি হয়ে নিয়েছি, বুঝতেই পারছো না বোধহয় যে কেন রেডি হয়ে নিয়েছি এত সকাল সকাল। অ্যাকচুয়ালি আজকে আমি তোজবাবুকে ছাড়তে যাব স্কুলে। দেখতে পাচ্ছ তোজবাবু স্কুল আজকে থেকে একদম পুরো দমে চালু হয়ে গেল, সব ছুটি শেষ, তাই তো বাবা? ঘুম, ছেলের চোখে ঘুম, ছুটি ছিল বলে খুব লেট করে ঘুম থেকে উঠতো, তো আজকে ভীষণ ঘুম চোখে। তো তন্ময় বাড়িতে নেই, তাই জন্য আজকে আমাকে ছাড়তে যেতে হবে। আমি ওকে ছেড়ে আসবো, এসে আবার দুই আড়াই ঘন্টা পরে গিয়ে আবার নিয়ে আসতে হবে।
বাবা আবার অফিসের কাজে গেছে, আজকেই আসছে রাতের বেলা, তাই
হ্যাঁ, পাপা অফিসের কাজে গেছে, আজকেই আসবে বলছে। কালকে থেকে আবার যেরকম নর্মালি ওর পাপা দিয়ে আসে সেরকম দিয়ে আসবে, কিন্তু আজকের দিনটা আমাকে একটু ছোটাছুটি করতে হবে, তো কিছু করার নেই।
কিন্তু রাত্রি।
তোজবাবু এখন রেডি হয়ে গেছে, পাপা এখন শুধু খাবার বাকি আছে, তাই তো? চলো তোজবাবুকে খাবারটা খাইয়ে নিই, তারপরে আমরা দুজনে বেরিয়ে পড়বো স্কুলে, তাই তো? চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আমিও তোজবাবু বেরিয়ে পড়েছি, একটুখানি হাঁটতে হবে, হেঁটে তারপরে অটো ধরবো, ওই জন্যই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর পাপার সাথে গেলে তো বাইকে যায়, তাড়াতাড়ি চলে যায়, দশ মিনিট লাগে। সকালবেলা ওয়েদারটা খুব ভালো লাগছে, বাইরে এত সকালে বেরোনো হয় না, না বুঝতে পারি না, বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। পাপা তোমার এখন ভালো লাগছে তো? আচ্ছা চলো, ব্যাগটা আমি নিয়ে নিয়েছি, ব্যাগটা ভারী আছে, ও হাঁটতে পারবে না নিয়ে তাড়াতাড়ি, ওই জন্য আমি নিয়ে নিয়েছি। তো চলো আগে তো স্কুলে দিয়ে আসি, দিয়ে আবার বাড়ি চলে আসবো। বাড়িতে মা আছে, মা একা আছে, তো বললাম তুমি থাকো আমি দিয়ে আসছি ওকে, বেশিক্ষণ লাগবে না। চলো আগে তোজবাবুকে ছাড়ি। তোজবাবুকে স্কুলে ছেড়ে এবার আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার আসতে হবে আমাকে। বাবা আজকে খুব হেট্রিক হয়ে যাবে, তো চলো বাড়ি যাই আগে। গাছগুলো দেখো গাইস, কি সুন্দর গাছগুলো, দারুণ। এগুলো দেখো গোলাপগুলো জাস্ট অসাধারণ, ওয়াও। সকাল সকাল ফুলগুলো দেখে না একদম মনটা ভরে গেল। গাছগুলো অনেক সুন্দর, বিশেষ করে গোলাপগুলো।
আমি তো নিজে বসিয়ে দিয়েছি ট্যাক্সি স্ট্যান্ডের গাছ আমার হাতে, আমি নিজে বসিয়ে দিয়েছি, ওটা
প্রচুর গাছ আছে, গোলাপগুলো বেশি ভালো লাগছে। আর এইদিকে সব ফলের গাছ আছে,
ওটা আমার হাতে বসানো। আমি যখন বসাই আমি বলেছিলাম দু বছর পর আমাকে তোলো, এখন সবাই দেখে ফুল হলে।
প্রচুর গাছ, প্রচুর গাছ, ওয়াও দারুণ, সব থেকে ভালো এগুলো।
এই দুটো ওই জন্য বলছি।
তো গাইজ এক্ষুনি বাড়িতে ফিরলাম, প্রচন্ড গরম লাগছে। তো আসার সময় টুকটাক একটু বাজার করে নিয়ে এলাম, চলো দেখাই তোমাদেরকে কি কি কিনে নিয়ে এসেছি আমি। তো একটু মিষ্টি নিয়ে এলাম, এখানে তোজবাবুর মিষ্টি আছে, তোজবাবু একটু শুকনো মিষ্টি ভালোবাসে, ওর জন্য নিয়ে এসেছি। আর এখানে দুধ আছে, পাউরুটি আছে। আর এটাকে তোমরা কে কি বলো জানি না, আমরা তো বলি এটাকে ইয়ে কি প্রজাপতি বিস্কিট। তো অনেকদিন খাই না, তো ভাবলাম একটু নিয়ে আসি। তো এনে দেখছি প্যাকেটটা এখানটা একটু ছেঁড়া, এখন আমি আনার সময় হয়েছে না আগেই ছিল বুঝতে পারছি না। তো ঠিক আছে, কিছু করার নেই, খুলে কৌটোতে রেখে দেবো।
তো এই বাজার টুকটাক করে নিয়ে এসেছি। তো এখন একটু টিফিন খাবো, টিফিনটা খেয়ে একটু রেস্ট করব, তারপরে আবার যাবো আনতে। মা আছে বাড়িতে, মা উঠেছে ঘুম থেকে, মা একটু ব্যালকনিতে গেছে। তো টুকটাক মাকে একটু রান্নাটা গুছিয়ে দিয়ে যাব, মা রান্নাটা করে রাখবে, আমার আস্তে আস্তে বারোটা বেজে যাবে। তো চলো একটু খেয়ে রেস্ট করে নিই, তারপর আবার বেরোবো। তো একটু রেস্ট করেই আবার বেরিয়ে পড়লাম আমি আমার ডিউটি করতে। এবারটা ছাতা নিয়ে নিয়েছি, এত রোদ না, প্রচণ্ড গরম লাগছে, বাপরে বাপ, আর পারা যাচ্ছে না। তো তোজবাবুকে নিয়ে আস্তে আস্তে আজকে বারোটার বেশি হয়ে যাবে, সাড়ে এগারোটাতে ছুটি হবে, আধা ঘন্টা বেড়ে গেল টাইম। এমনিতে তো অসুবিধা নেই, কিন্তু গরমটার জন্যই খুব কষ্ট হচ্ছে। তো একটু টিফিন করে নিয়ে একটু রেস্ট করে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। আমি স্কুল থেকে এসে দেখছি মা এখানে ডিমের ঝোল করেছে, কচুর লতি করেছে, আর ডাল করার কথা ছিল, মা বলছে লাগবে না, আমরা তিনজনেই তো খাবো, এতেই হয়ে যাবে। তো তোজবাবুর এতে হবে না, তোজবাবুর জন্য আবার চিংড়ি মাছ করছি, চলো দেখাচ্ছি। একটু চিংড়ি মাছ ছিল ফ্রিজে, তোজবাবু চিংড়ি মাছ ভীষণ ভালোবাসে, আমার অ্যালার্জি বলে আমি খাই না। তো এই চিংড়ি মাছটুকু আগে ভেজে নিই, তারপর একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে অল্প করে একটু আলু দিয়ে একটু কষা কষা করে দেবো, তাহলে তোজবাবু ভালো খাবে।
আমার জন্যই করছি।
তো চলো রান্নাটা করে নিই, তারপরে যাবো চানে তোজবাবুকে নিয়ে। অনেকটা লেট হয়ে গেল, এখন ছুটিটা লেট হয় বলে সব কিছুই লেট। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই। তো এখন বেজে গেছে দুপুর দুটো, আর তোজবাবু ভাত খেতে বসে গেছে। আর এই পাখাটা নিয়ে সব সময় দেখো, যেদিন থেকে গরম পড়েছে এই পাখাটা নিয়ে বলছি আমি এটা হাওয়া করবো, তাহলে গরম লাগবে না। তো ওকে খাইয়ে নিই, ওকে খাইয়ে আমি খাবো, এই হচ্ছে আমার জ্বালা, একে না খাইয়ে আমি খেতে পারি না। মার খাওয়া হয়ে গেছে, বেলা হয়ে গেছে বলে আমার একটু দেরি হয়েছে, মাকে বললো তুমি খেয়ে নাও, আর তারপরে আমাকে খাইয়েছিল।
এটা অনেকদিন আগে কিনেছিলাম।
দেখো ভেঙেও দিয়েছে, ওর কোনো খেলনা থাকে না, মানে গোটা থাকে না। এই যে দেখো মাথাটা তাও চলছে, মানে ভেঙে গেছে তাতে কি হয়েছে, চলছে তো, কোনো অসুবিধা নেই।
চলছে তো, চলছে তো, তাতেই সুবিধা।
হ্যাঁ ঠিক আছে, তো চলো তোজবাবুকে খাইয়ে দিয়ে নিই।
ফ্যানের ঘোরান্তটা খুব সমস্যা।
এই দেখো চিংড়ি দিয়ে খাচ্ছে, আর কিচ্ছু খাবে না। দেখো কেমন।
চলো
আচ্ছা আমি বলবো, দেখো ভাত নেবে না, শুধু জল দাও।
ঠান্ডা
বাবা কি করছো ভাত খেয়ে উঠে?
মিষ্টি খাচ্ছি।
কালকে বলছিল মামি আমি অনেকদিন মিষ্টি খাই না, দেখো কি করে, গায়ে লেগে যাবে না। আমি অনেকদিন মিষ্টি খাই না, আমাকে একটু মিষ্টি এনে দেবে, তাই সকালবেলা ওকে দিয়ে আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলাম, তো খাচ্ছে। দেখাও দেখি তোমার কি কি পছন্দের মিষ্টি। দেখো কত মিষ্টি দোকানে, কিন্তু সেগুলো খায় না, ওর এই যে এইগুলো পছন্দ। দেখো এটা একটা কি পিঙ্ক কালারের মিষ্টি, কি চমচম, এইটা একটা চমচম।
এই যে একটা হয়,
হাতটা সরাও, হাতটা সরাও। আর এখানে একটা আছে চিত্রকূট, আর এই একটা আছে ছানার জিলিপি। এই
এটা মাম্মি খাবে, ঠান্ডা মাম্মি খাবে।
বলছে এটা তুমি খাও, আমাকে বলছে। এগুলো কি সব তোমার ফেভারিট মিষ্টি পাপা?
হুম,
তাহলে খেয়ে নাও এখন, দুটো খেয়ে নাও, একটা রেখে দাও, একটা বার রাতে খাবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর খেয়ে দে, আর চলো ঘুমিয়ে পড়বে।
একটা খাচ্ছি, একটা হুম,
মিষ্টিটা হাত দিয়ে খাবে, ভাত হাত দিয়ে খাবে না। তো মিষ্টি খাওয়া হয়ে গেলে জল খাইয়ে শুয়ে দেবো, সেই সকালে উঠেছে আজকে।
খাওয়া হয়ে গেল।
তো দেখো সন্ধে হয়ে গেছে, তো বাবুকে পড়তে বসিয়েছি, আর দেখো দুধ এনে দিয়েছি, খাবে না। দুধ খাওয়া নিয়ে যে কি বায়না করে, এখন মা আছে বলে দুদিন ধরে মা একটু খাইয়ে দিচ্ছে, এটা ওটা বলে।
এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
মা বলছে আমি কাউন্ট করব, তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও, এই সব বলে। এবার আমার আর এত ধৈর্য লাগে বলো তোমরা এরকম করে করে খাওয়াতে। আর মা এখানে একটু মুড়ি খাচ্ছে, এবার মার মুড়ি খাওয়া রেখে ওকে দুধ খাওয়াচ্ছে, বলছে তুমি আগে খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। কখন এনে দিয়েছি,
হুম, এই
যেই দুধের ইয়ের গ্লাসটা এনে দিয়েছি, কি করলো, বইটা রেখে শুয়ে পড়েছে।
এগারো, এগারো,
ওই যে গোপ হয়ে গেছে।
হুম, এগারো, হ্যাঁ,
তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আর গরম লাগছে বলে না কিছু পড়ায়নি, ঘামে সারাক্ষণ ঘামে।
এগারো, বারো, তেরো, চব্বিশ।
পাপা
পটাশ।
কি এনেছে তোর যে পাপা চলে এসছে, কি এনেছে তোমার জন্য দেখাও একটু।
কি দেয় এটা?
পাইনি তোজবাবুর জন্য ভালো কিছু পাইনি, তাই তোজবাবুর জন্য এইটা নিয়ে এসছে। পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ,
আর দেখো খেলনা দিয়ে কি করে। তোজবাবুর খাওয়া হয়ে গেছে।
বাড়ি বাড়ি এটা বাড়ি।
হ্যাঁ, আর এখন বেজে গেছে এগারোটা, তন্ময় এসছে, এবার তন্ময়ের আমি খেয়ে নেবো, তাহলে এই আজকের মতো সব মিটে যাবে।
এই আমার সান্নিধ্য দে, সান্নিধ্য, সান্নিধ্য দে, সান্নিধ্য দে।
কি বলছো তুমি? সান্নিধ্য দে।
আর তুমি কবে দেখেছো?
তোজবাবুকে দেখো মেয়ে বানিয়ে দিয়েছি, হ্যাঁ, মার্কার পেন দিয়ে দেখো টিপ পরিয়েছি। এবার কালকে টিপটা পরে কি করে স্কুল যাবে? হ্যাঁ, পানিশমেন্ট পাবে।
আর পানিশমেন্ট পাবো তো। হ্যাঁ,
আজকে দুষ্টুমি করেছে, ম্যাম বলেছে নটি নটি বয়। কি দুষ্টুমি করেছে, গল্প করছিল, ম্যাম পড়াচ্ছিল তখন গল্প করছিল, এই সব করে জানো স্কুলে। তো চলো আজকের মতো টাটা, এই পর্যন্তই। আজকের ব্লগ যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট share করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাও আর দেখতে পারো।
আ বোকা বোকা বোকা। এই দেখো আমার আঙুল, এই দেখো আমার আঙুল।
আজকে এপ্রিল মানে।
হ্যাঁ, তো বাবা বলে বলে দাও বাবা, good night, Tata.
Good night.